ছোটকালে আমরা যখন দেখতাম শবে বরাতে বিভিন্ন মসজিদে বিরিয়ানি দিত, তো আমি তখন প্রাইমারির ছাত্র, একখানে ইট রেখে যেতাম যাতে বিরিয়ানি মিস না হয়। পাঁচ ছয় মসজিদ থেকে বিরিয়ানি উঠাইতাম, এক প্যাকেট খাইতাম, বাকি পাঁচ ছয় প্যাকেট বেঁচে লাইতাম। যা ইনকামের তো রাস্তা বাইর করতে হবে, ছোট মানুষ পোলাপান এখান থেকে উঠে কি ওখানে বিরিয়ানি দিবে নাকি? যাচ্ছ কোথায়? ওই যে এক পোলা গান বানাইছে, বিরিয়ানি আমি কেমনে খামু, দেখছেন না? এখন আমি কই যামু? আফ্রিকান কই থেকে একটা ধরে আনছে, হায় রে হায়। পোলাপান পারেও, আমাদের পোলাপান যে কত ট্যালেন্টেড। ছোটকালে আমরা যখন দেখতাম শবে বরাতে বিভিন্ন মসজিদে বিরিয়ানি দিত, তো আমি তখন প্রাইমারির ছাত্র, একখানে ইট রেখে যেতাম যাতে বিরিয়ানি মিস না হয়। পাঁচ ছয় মসজিদ থেকে বিরিয়ানি উঠাইতাম, এক প্যাকেট খাইতাম, বাকি পাঁচ ছয় প্যাকেট বেঁচে লাইতাম। যা।